Hello family members, আসসালামু আলাইকুম। Rajshahi University of Engineering and Technology 2024-25 শিক্ষাবর্ষে যে তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু আজকে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল তাদের কিন্তু আজকে 19 তারিখে, মার্চ মাসে 19 তারিখে তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং তাদের যে ভর্তির ক্ষেত্রে যে সকল কাগজপত্র দিয়েছে সেটি কিন্তু যাচাই বাছাই হয়েছে এবং তাদের কিন্তু 20 তারিখে পেমেন্ট করার সময়সীমা রয়েছে, মানে 20 তারিখের ভিতরে তাদের কিন্তু পেমেন্ট করার কার্যক্রম সংগঠিত করার নোটিশও দেওয়া হয়েছে। তো এখন রয়েছে তোমাদের যে কার্যক্রম শেষে তোমাদের সিট কয়টি রয়েছে, অর্থাৎ তোমাদের আসন ভিত্তিক সাবজেক্ট ভিত্তিক কয়টি আসন সংখ্যা রয়েছে, অর্থাৎ কয়টি আসন সংখ্যা পূরণ হয়েছে এবং কয়টি আসন সংখ্যা বাকি রয়েছে, এই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। তো অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অন্তত স্থল থেকে ধন্যবাদ। তো চলে আসলাম তোমাদের রুয়েট ওয়েবসাইট থেকে যে নোটিশটি দেওয়া হয়েছে তোমাদের সাবজেক্ট ভিত্তিক কয়টি আসন রয়েছে। প্রথমত তোমাদেরকে এই যে তোমাদের নোটিশ, প্রথমত বলি building engineering and construction management, সংক্ষেপে রয়েছে BECM। তো টোটাল সিট রয়েছিল 30টি, সেটি এখনও একজনকেও পূরণ করা হয়নি। 30টি আসন সংখ্যাই কিন্তু এখনও বাকি রয়েছে, অর্থাৎ 30টি আসন সংখ্যা কিন্তু এখনও বাকি রয়েছে। তারপর রয়েছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং CHE, আসন সংখ্যা 30টি, 4টি পূরণ হয়েছে এবং 26টি আসন ফাঁকা রয়েছে। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তাদের কিন্তু 30টি আসন সংখ্যা, 4টি আসন পূরণ হয়েছে এবং 26টি আসন কিন্তু ফাঁকা রয়েছে। পরবর্তী রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং CE, 180টি আসন ছিল, 162টি আসন পূরণ হয়েছে, এখনও বাকি আছে 18টি আসন, 18টি আসন কিন্তু এখনও বাকি আছে। Computer science and engineering CSE, আসন সংখ্যা 180টি, 180টি কিন্তু পূরণ হয়ে গেছে। CSC computer science and engineering CSC 180টি কিন্তু 180টি কিন্তু পূরণ হয়ে গেছে, এখনও কিন্তু একটাও কিন্তু ফাঁকা নেই CSC। পরবর্তী রয়েছে electrical and computer engineering ECE, আসন সংখ্যা 60টি, ফাঁকা রয়েছে 35টি এবং 25টি কিন্তু পূরণ হয়ে গেছে, 35টি কিন্তু ফাঁকা রয়েছে তোমাদের ECE electrical computer ইঞ্জিনিয়ারিংয়ে এখনও কিন্তু 35টি আসন ফাঁকা রয়েছে। Electrical and electronics engineering EEE 180টি আসন কিন্তু 180টি কিন্তু পূরণ হয়ে গেছে, একটি কিন্তু ফাঁকা নেই। Electronics and telecommunication engineering ETE 60টি আসন, 3টি আসন পূরণ হয়েছে, 57টি আসন কিন্তু এখনও তোমাদের ফাঁকা রয়েছে, অর্থাৎ পূরণ হয়নি এখনও কিন্তু ETE। পরবর্তী রয়েছে গ্লাস অ্যান্ড ক্রামিক্স ইঞ্জিনিয়ারিংয়ে GCE, আসন সংখ্যা কিন্তু 60টি ছিল, 60টি আসনে কিন্তু এখনও 60টি আসন সেই রকমই রয়েছে, কিন্তু একটাও কিন্তু পূরণ হয়নি জিসিই গ্লাস অ্যান্ড সিরামিক্স ইঞ্জিনিয়ারিংয়ে। পরবর্তী রয়েছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে আইপিই আসন সংখ্যা 60টি, 2টি পূরণ হয়েছে, 58টি কিন্তু এখনও ফাঁকা রয়েছে। যারা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবে তাদের কিন্তু এখনও 58টি আসন ফাঁকা রয়েছে, 2টি আসন কিন্তু পূরণ হয়েছে। ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং MSc 60টি আসন কিন্তু রয়েছিল, সেখান থেকে কিন্তু 60টি আসন কিন্তু এখনও সেরকমই রয়েছে, এখনও কিন্তু একটিও কিন্তু পূরণ হয়নি। পরবর্তী রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ME 180টি আসন, 180টি আসনে 180টি কিন্তু পূরণ হয়ে গেছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু একটি আসন ফাঁকা নেই। পরবর্তী রয়েছে ম্যাক্রোট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে, ম্যাক্রোট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন, 2টি আসন কিন্তু পূরণ হয়েছে, 58টি আসন কিন্তু ফাঁকা রয়েছে। ম্যাথ্রোট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 58টি আসন কিন্তু ফাঁকা রয়েছে। আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং আসন সংখ্যা কিন্তু 60টি, 60টি আসন কিন্তু এখনও কিন্তু অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ পরিবর্তন কিন্তু হয়নি, একটি কিন্তু পূরণ হয়নি। অর্থাৎ তোমাদের টোটাল আসন কিন্তু 1200টি, 1200টি আসন থেকে 738টি কিন্তু পূরণ হয়েছে, তোমাদের কিন্তু এখনও ফাঁকা রয়েছে 462টি। তোমাদের কিন্তু এখনও মনে রেখো যে তোমাদের আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে 462টি, 738টি তোমাদের আসন পূরণ হয়েছে এবং তোমাদের 1200টি আসন ফাঁকা রয়েছে। এখন দেখি তোমাদের কোন সাবজেক্টে এখনও কিন্তু একটাও ফাঁকা নেই, মানে আসন নেই, পূরণ হয়ে গেছে সব। প্রথমত বলি তোমাদের building engineering and construction management, সেটি কিন্তু সব পূরণ হয়ে গেছে, কোনো আসন নেই। পরবর্তী রয়েছে তোমাদের গ্লাস সিরামিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু সকল আসন পূরণ, হ্যাঁ সকল আসন কিন্তু পূরণ হয়ে গেছে। ও সরি, তোমাদের হচ্ছে যে সিভিল ইঞ্জিনিয়ারিং কিন্তু এখনও কিন্তু 18টি আসন ফাঁকা রয়েছে, 162টি আসন কিন্তু পূরণ হয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু 180টি আসন, 180টি পূরণ হয়ে গেছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, এখনও কিন্তু একটিও ফাঁকা নেই। পরবর্তীতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু একটিও আসন ফাঁকা নেই। পরবর্তী রয়েছে তোমাদের কিন্তু কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু এখনও কিন্তু একটাও আসন ফাঁকা নেই। তো তোমাদের কিন্তু সকল সাবজেক্ট থেকে কিছু কিছু আসন ফাঁকা রয়েছে, কিন্তু তিনটি সাবজেক্টে কিন্তু একটিও আসন ফাঁকা নেই। প্রথমত রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর রয়েছে তোমাদের ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, তারপর রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। তিনটি সাবজেক্ট কিন্তু সকল আসন কিন্তু পূরণ হয়ে গেছে। তোমাদের এই ছিল রুয়েট আসন ভিত্তিক তোমাদের কয়টি পূরণ হয়েছে এবং কয়টি তোমাদের আসন ফাঁকা রয়েছে। এই ছিল তোমাদের আপডেট। তো আপডেটটি তোমাদের বন্ধু বা তোমাদের আত্মীয় স্বজন বা যারা রুয়েটে ভর্তি পরীক্ষা দিয়েছে তাদেরকে শেয়ার করে দাও এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমার কি কি প্রশ্ন ছিল এবং তোমার কি কি জানার ছিল। তো এখন রয়েছে তোমাদের আর্কিটেকচার বিভাগ, অর্থাৎ তোমাদের আর্কিটেকচারে কয়টি আসন ফাঁকা রয়েছে। আর্কিটেকচারে চলো যাই যে আর্কিটেকচারে কয়টি আসন ফাঁকা রয়েছে। তো চলে আসলাম তোমাদের আর্কিটেকচার বিভাগ, অর্থাৎ আর্কিটেকচার ডিপার্টমেন্ট। আর্কিটেকচার ডিপার্টমেন্টে কিন্তু আসন রয়েছে 30টি, 30টি কিন্তু এখনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু এখনও কিন্তু একটি আসনও পূরণ হয়নি আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে। তো তোমরা জেনে নাও যে তোমাদের আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে 30টি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে, একটি আসনও কিন্তু পূরণ হয়নি। মনে রেখো তোমরা যে তোমাদের আর্কিটেকচারে কিন্তু একটি আসনও পূরণ হয়নি, অপরিবর্তিত রয়েছে এখনও কিন্তু। তো এখন যদি তোমাদের চূড়ান্ত তালিকায় কে কে কেউ কোন সাবজেক্ট পেয়েছে একটি চোখ রেখে দেখি, যে চোখ বুলিয়ে দেখেছে কে কোন সাবজেক্ট পেয়েছে, মেরিট অনুযায়ী কে কোন সাবজেক্ট পেয়েছে সেটি আমরা দেখে নিই। দেখো চলে আসলাম তোমাদের পিডিএফ, সেটি হচ্ছে যে মেরিট লিস্ট 5 সে সিএসসি পেয়েছে, মেরিট লিস্ট 8 সে ট্রিপল ই পেয়েছে, মেরিট লিস্ট 15 সে ইই পেয়েছে। তো সর্বশেষ দেখি আমরা কোন সাবজেক্ট কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছিল। তোমাদের সর্বশেষ নেওয়া হয়েছে কিন্তু 1200 পর্যন্ত, 1200-তে কিন্তু সিই পেয়েছে এবং তোমাদের 1199 ইসি পেয়েছে। তো তোমাদের মেরিট অনুযায়ী কিন্তু সাবজেক্ট দেওয়া হয়েছে। তো এই ছিল তোমাদের আপডেট, মানে পিডিএফটি শেষ তোমাকে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে কে কোন সাবজেক্ট পেয়েছে, কত মেরিট থেকে কত পেয়েছে, তো সেই তোমাদের সিরিয়াল অনুযায়ী বলে দিলাম। তো এই ছিল তোমাদের আপডেট, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবে এবং ভিডিওটি যদি তোমার সকল বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে জানিয়ে দাও যে তোমাদের সিট ভিত্তিক কয়টি আসন রয়েছে Rajshahi University of Engineering and Technology admission exam 2024 to 25। ধন্যবাদ।